আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হয় কিভাবে জানেন? শুনেন, মনোযোগ দিয়ে শুনেন। বাংলাদেশ জামাত ইসলামের যে রোকন আছে, মহিলা এবং পুরুষ, রোকনদের গোপন ভোটের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামের আমির নির্বাচিত হয়। এখানে অন্য কারো কোনো সিস্টেমের হাত নাই। এবারে যেমন রোকনদের ভোটে নির্বাচিত হবেন, 26-27 সালের জন্য আমির নির্বাচিত হবেন। এবারের প্রার্থী হলো ডক্টর শফিকুর রহমান, বাংলাদেশ জামাত ইসলামের আমির, সেক্রেটারি মোহাম্মদ মিয়া গোলাম পরোয়ার এবং অধ্যাপক মজিবুর রহমান। এই তিনজন প্রার্থী, এই তিনজনকে সারা বাংলাদেশ থেকে রোকনরা গোপনে ভোট দিবেন। এই ভোটের মাধ্যমে যে পাশ হবে তিনি হবেন আগামী 26-27-এর জন্য আমির নির্বাচিত। অন্য দলের মতো না ভাই, আমিরের ছেলে আমির হবে, নেতার ছেলে নেতা হবে, অন্য কারো হাত আছে। এমনকি এই যে সারা বাংলাদেশে যে রোকন আছে, এই রোকনের মধ্যে কারো সাথে কোনো সলা পরামর্শও নাই, বা পদের জন্য যদি কারো কাছে আকাঙ্ক্ষিত হয় বা চায় যে ডক্টর শফিকুর রহমান কারো কাছে বলছেন যে আমাকে যেন নির্বাচিত করা হয়, তাহলে প্রার্থিতা ক্যান্সেল। 100% সততার সাথে এই ভোটটা অনুষ্ঠিত হবে। কারো কাছে ভোট চাওয়া যাবে না, কারো কাছে বলা যাবে না যে আমি প্রার্থী হয়ে আমাকে ভোট দিন, ঠিক আছে? এভাবে চলবে ভোট। হয়তো দুই এক দিনের মধ্যে রেজাল্ট চলে আসবে, ফলাফল চলে আসবে যে কে হচ্ছেন আগামী 26-27 সালের জন্য বাংলাদেশের <clears throat> জামাত ইসলামের আমির। অনেক দল দেখছেন পরিবারতন্ত্র দিয়ে চলছে তাদের রাজনীতি, পরিবারতন্ত্রের বাইরে তারা যেতে পারছেন না। আপনি কি কল্পনা করতে পারেন যে আওয়ামী লীগের শেখ পরিবার ছাড়া বাহিরে কেউ প্রধানমন্ত্রী, প্রধান দায়িত্ব পালন করবেন, প্রধানমন্ত্রী হবেন? বিএনপির শেখ বেগম খালেদা জিয়া অথবা তারেক জিয়ার বাহিরে ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন কাদের, রুহুল কবির রিজভী, এরা কেউ দলের আমির নির্বাচিত হতে পারবেন? কোনো দিন কল্পনা করতে পারবেন? কোনো দিন হবে না। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের নেতাদের মধ্যে এটাই হলো ডিফারেন্স, পার্থক্য। মেধা তালিকায় যে সর্বোচ্চ আগে আছেন, এখানে কোটার কোনো স্থান নাই। মেধায় যে আগে এগিয়ে আছেন তিনিই হতে পারবেন প্রার্থী। এটা এভাবে জেলা, উপজেলা, ইউনিয়ন সেট হয়, পুরাটাই রোকনদের ভোটের মাধ্যমে সেট হয়। এই জন্যে এই দল নিয়ে যারা খেলতে যাচ্ছেন, খেলবেন, তারা নিজেদের অস্তিত্ব নিয়েই সামনে বিপদের মধ্যে পড়ে যাবেন, অস্তিত্ব খুঁজে পাবেন না, বুঝতে পারছেন? আমাদের আজকে নাটোর জেলা অডিটোরিয়ামে রোকনদের ভোট অংশ হলো, সেখানে মিডিয়ার দায়িত্ব পালন করার কালে গেছিলাম, একটু দেখলাম যে কিভাবে ভোটটা হয়। আলহামদুলিল্লাহ এখনও রোকন হতে পারেনি, আল্লাহ যেন রোকন হিসেবে কবুল করেন। আর এই ভোটের মাধ্যমে যে আমির নির্বাচিত হবেন তাকে অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন।